অ্যানিম্যাল ছবিতে জামাল কুদু গানটি ব্যবহার করার পর থেকেই গানটি নিয়ে রিল বানাচ্ছেন অনেকেই। বহু সেলেবের সোশ্যাল মিডিয়ার পাতায় চোখ রাখলেই দেখা যাচ্ছে তাদের জামাল টুডু গানের সাথে রিল বানানো। অ্যানিম্যাল ছবিতে এই ববি দেওলের এন্ট্রির নেপথ্যে শোনা যাচ্ছে এই গানটি। ছবিতে সাদা শার্ট, গলায় পান্নার মালা ঝুলিয়ে মদের গ্লাস মাথায় নিয়ে এই গানের সাথে ববি দেওলকে নাচতে দেখা গেছে। ছোট থেকে বড় অনেককেই এই গানে পা মেলাতে দেখা গেছে। সেই তালিকায় এবার এলেন টলিপাড়ার জনপ্রিয় অভিনেতা Dibyojyoti Dutta. বহু মহিলার হার্টথ্রব দিব্যজ্যোতি। বর্তমানে জনপ্রিয় সিরিয়াল অনুরাগের ছোঁয়াতে অভিনয় করছেন তিনি। কালো রঙা শার্টের ওপর ব্লেজার চাপিয়ে জামাল তুদু গানের সঙ্গে পা মিলিয়েছেন দিব্যজ্যোতি। কমেন্ট বক্সে একজন লিখেছেন, না নেচে দীপার কাছে যাও, ওকে ফিরিয়ে আনো, না হলে তোমার কপালে দুঃখ আছে। আর একজন লিখেছেন, সোনা রূপার বাবা হতে গেলে তো এইরকম নাচ চলবে না, এসব কি? সূর্যদীপার বিচ্ছেদ মেনে নিতে পারছে না দর্শকরা। মিশকার ষড়যন্ত্র এক হতে দিচ্ছে না তাদের। দুই মেয়ে সোনা রূপা কার কাছে থাকবে এই নিয়ে সূর্যদীপার মধ্যে দ্বন্দ্ব বাড়ছে। এরই মধ্যে ফিরে এসেছে দীপার পুরনো বন্ধু অর্জুন, যে ছোট থেকেই দীপাকে ভালোবাসে। সব মিলিয়ে অনুরাগের ছোঁয়া জমজমাট হলেও সূর্যদীপার দূরত্ব দূরে সরিয়ে দিচ্ছে বহু দর্শককে। বহুদিন ধরেই টিআরপি তালিকায় ১ থেকে ৫-এর মধ্যে জায়গা করতে পারছে না এই ধারাবাহিক। এরকম আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।